রাজবাড়ীর ভাবি আছে? বাংলাদেশের সেরা কোনো ভাবি আছে? আমাদের সেরা কোনো ভাবি আছে? এই অক্সফোর্ডের কোনো ভাবি আছে? মেডিকেলের কোনো ভাবি আছে? সেই ভাবি জোরে বলো, আরো জোরে, সবার সেরা রাজবাড়ি মেডিকেলের অক্সফোর্ডে সারা দেশে সবার সেরা, জোরে বলো, আরো জোরে, সবার ভাবি, আমার ভাবি, তোমার ভাবি, জোরে বলো। আমাদের সামনে আমি সহযোদ্ধারা, আপনারা আসলে সৌভাগ্যবান, দুইজন পেয়েছেন ভাই ভাবি, দুইজনই পৃথিবীর সেরা প্রতিষ্ঠান থেকে পড়ে এসে আপনাদের জন্য রাজনীতির মাঠে নেমেছেন। আমরা বিশ্বাস করি এমন যোগ্যতা সম্পন্ন মানুষেরাই, এমন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষেরাই যারা মানুষের কথা চিন্তা করে, এই মানুষেরাই আগামীতে আপনাদের হয়ে ওই জাতীয় সংসদে আপনাদের নেতৃত্ব দিবে। এমন মানুষেরাই আগামীর বাংলাদেশে বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিবে। সংগ্রামী সহযোদ্ধারা, অভ্যুত্থানের সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।